আচ্ছা, আমরা আস্তে আস্তে তো নতুন এলাকায় চলে আসলাম, এখন আমরা কই যাবো, কি করবো, কই থাকবো?
সেটা তো আমিও বুঝতে পারতেছি না, এখন আমরা কি করব?
আচ্ছা একটা কাজ করি, এই বাইকটা বিক্রি করে যা টাকা আসে ওটা দিয়ে কোনো একটা কিছু করতে হবে।
কিন্তু শুধুমাত্র এই বাইকের টাকা দিয়ে আমরা কি করব?
তুমি চিন্তা করো না, আমরা কম টাকায় একটা ঘর ভাড়া নিয়ে তারপরে এখানে জীবনযাপন করব, আর তারপরে একটা পরে দেখা যাবে।
ঠিক আছে চলো যাই।
চলো। ভাই, ইয়ে আপনার সাথে মনে হয় আমার কথা হয়েছিল।
হ্যাঁ
ভাই এটা আমার গাড়ি, ভালো করে দেখেন, দেখে আমার দ্রুত টাকা দেন।
ভাই, গাড়ি তো দেখলাম, গাড়ি তো দেখা মনে হচ্ছে সেকেন্ড হ্যান্ড।
আর দূর ভাই কি কোন আপনি, গাড়ি একদম ফ্রেশ নতুন গাড়ি।
ভাই ও কথা বাদ দেন, পালাই আসছে নাকি?
ভাই পালাই আসছি, আর আপনার ওদিক দেখার দরকার নাই, আপনার গাড়ি দিকে টাকা দিয়ে ভাই গাড়িটা নিয়ে যান।
ভাই কইছিলাম কি, ভাবি কিন্তু হেপি সুন্দর। ভাই বিয়া টিয়া কি হয়েছে? না হইলে
এই না হইলে কি, না হইলে কি
না ভাই, না হইলে কিছু না তো, আমাকে এলাকাটা তো ভালো না, এই যে নতুন বউ নিয়ে ঢুকছেন তাও পালাই আসছেন।
ভাই গাড়ি কি আপনি নিবেন নাকি আমি যাবো গা?
না ভাই গাড়ি নিবো, গাড়ি নিবো।
যেহেতু আপনি গাড়ি নিবেন তাহলে ভাই একদম ঠিক আছে ষাট হাজার টাকা দিবেন, আমার খুব দরকার, আমি আর বাড়াবাড়ি করতে পারবো না। যদি হয় তাহলে নেন, আর নইলে আমি অন্য জায়গায় বেচব।
না ভাই, এই গাড়ির দাম ষাট হাজার টাকা জীবন হবো না, আমি একদম পঞ্চাশ হাজার টাকা দিব। আর আপনারা এই গাড়ি চুরি করে আনছেন নাকি জানি না, এই যে মেয়াটা পিছে তুলে নিয়েছেন, এটা নিয়ে যদি আবার কোনো জায়গায় ভেজাল হয়,
আরে ভাই এত কথা কর কি আছে, আমি তো কইলাম গাড়ির কাগজপাতি আছে, এক সপ্তাহের মধ্যে দিতেছি। আপনি আমার অ্যাডভান্স আপাতত বিশ হাজার টাকা দেন, বাকি চল্লিশ হাজার কাগজপাতি পাওয়ার পরে দিয়ে নি। এক সপ্তাহের মধ্যে আপনার কাগজপাতি দিয়ে দিব, ঠিক আছে? কাপড় চোপড় কিনতে হইব আমার, ঠিক আছে?
এই যে কইলাম না ভেজাল আছে, নিশ্চিত ভেজাল আছে।
ধরো মিয়া, আপনি বারবার ওদিক চাইতেছেন, আর কি বেদল আছে? আপনি গাড়ি না নিলে নাই। এই ওটা তো
এই না ভাই গাড়ি নেব, এই যে সামনে আমার বাসা, বাসায় চলে ভাই। আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকাই দিব, ষাট হাজার টাকা দিব না।
ঠিক আছে ভাই, কি আর করার, চলেন।
তাহলে আমি যাই, আমার পিছন পিছন আসেন আসেন।
আরে চলেন, এই ওঠো।
হুম, এইবার তো একটা ব্যবস্থা হইলো।
ব্যবস্থা তো হয়েছে, কিন্তু এভাবে থাকলে আমরা কিন্তু ধরা খেয়ে যাবো। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এই লেবার সাইরা ছদ্মবেশ ধরে থাকতে হবে, ঠিক আছে?
হ, এটা তুমি ঠিকই কইছো, ওরা যদি আমাদের পায় তাহলে কিন্তু মাইরাই ফেলবে।
ঠিক আছে।
শোন সাগর, ওই বান্দির বাচ্চার এত বড় সাহস আমার মেয়ে এনে উদা হয়ে গেছে। বান্দির বাচ্চারে পাইলে বুকে পাঁচটা গুলি করবি।
আপনি কিচ্ছু চিন্তা করেন না, ওই বান্দির বাচ্চারে পাইলে পাঁচটা গুলি করে আর বুকটা ঝাঁঝরা করে দিব। ও আসমানে জমিনে পাতালে যে জায়গায় কেনা লুকায় না থাকে, ওরে আমি খুঁজা বাই করতাছি। আপনি শুধু থানা পুলিশটা দেখেন।
ওইটা নিয়ে তুই কোনো টেনশন করিস না সাগর, ওইটা আমি আছি।
ঠিক আছে, ওরে আজকে দিনের মধ্যে খুঁজা বাই করতেছি।
হ্যাঁ, খুঁজা বাইর করবি। আর যদি ওরে খুঁজা না পাস তাহলে ওর বংশ আমি নির্বংশ করে ছাড়বো, কথাটা মনে রাখিস।
ঠিক আছে স্যার, যাইতেছি।
বান্দির বাচ্চা আমার মেয়া নিয়ে ভাগস, এইবার বুঝতে পারবি কত ধানে কত চাল।
আচ্ছা ভাবি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা।
ও আচ্ছা ভাবি, এখানে এসে যে আপনারা লুকিয়ে আছেন, এটা কি আপনার মা বাবা খুঁজে না?
খুঁজবে না মানে? আমার বাবা আমাকে অনেক খুঁজে, আর তাছাড়া আমার বাবা অনেক ডেঞ্জারাস। আমার বাবা যদি একবার জানতে পারে যে আমরা এই এলাকায় আছি, তাহলে আমার বাবা এখানে এসে আমাদের লাশ ফালিয়ে রেখে যাবে।
তাহলে তো অনেক চিন্তার বিষয়, আপনাদের তো সাবধানে থাকতে হবে। তো ভাবি, এখন ভাইয়া কি করে?
তোমাদের ভাইয়া লেবারের কাজ করে।
ও
আচ্ছা যাই হোক, আমি আসি, আমার অনেক কাজ আছে। হুম,
আচ্ছা ভাবি, আপনিও যান, আমিও বাসার দিকে যাই।
আচ্ছা, এক সময় সময় করে আমাদের বাসায় এসো।
আচ্ছা ভাবি, আমাদের বাসায় যায়েন, আমি চা বানিয়ে খাওয়াবো।
আচ্ছা আসি।
ভাবি সাবধানে থাকেন কিন্তু, আমি এখন বাসার দিকে যাই, সবাই আবার চিন্তা করবে।
একটা দূরে জায়গা খুঁজলাম, কোথাও পাইলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এলাকায় নতুন কারো খুঁজতেছে নাকি?
হ খুঁজতাছি। আচ্ছা তোমার বাড়ি কি এলাকায়?
হ ভাই আমি এলাকারই। কি হয়েছে?
তোমাদের এলাকায় নতুন কোনো মেয়ে পোলা ঢুকছে কিনা?
নতুন মেয়া পোলা এরম কাউরে তো দেখি নাই, কিন্তু চার পাঁচ দিন আগে মনে হয় জামাই বউ আমার কাছে মোটর সাইকেল, আমি আবারই তাদের কাছে মোটর সাইকেল কিনা দশ হাজার টাকা লাভে বেঁচে দিছি।
হ্যাঁ, ওকে জামাই বউ না?
হ,
সেটা কি মানে মোটামুটি হেবি সুন্দর না?
বউটা হেব্বি সুন্দর। হ্যাঁ
আচ্ছা কোন এলাকায় থাকে, মানে কোন জায়গায় থাকে তোমার কি তুমি কিছু জানো?
এটা তো সঠিক বলতে পারলাম না, যদি আমার চোখের সামনে পড়ে তাহলে আপনারা জানামনি। এক কাজ করেন, আপনি ফোন নাম্বারটা দিয়ে যান আর কিছু খরচপাতি দিয়ে যান।
কোনো সমস্যা নাই, তুমি খরচপাতি না কোনো চিন্তা করো না। তুমি আর ফোন নাম্বারটা উঠাও, টাকা আমি তোমার বিকাশে দিয়েছি।
জি ভাই।
তাহলে বাড়াই বুড়াই দিয়ে।
শোনো, টাকা নিয়ে কোনো চিন্তা নাই, তুমি যেখানে যে অবস্থায় পাবে সাথে সাথে তুমি আমরা জানাই দিবে, মন থাকবো?
ঠিক আছে।
যাও। মান্দির বাচ্চা, তুই লুকায়া যাইবি কই? তুই আমার হাত থেকে পলায় বাঁচবার পারবি না। তুই আমার সারের মেয়ের এনে বাকছোস, তোরে জীবিত বা মৃত উদ্ধার করতেই হইব আমার।
আচ্ছা, তোমার কি খুব কষ্ট হইতেছে? এই যে তোমার সুন্দর জীবন রাইখা তুমি আমার জন্য এই লেবারের কাজ করতেছো, সেরা ফারা পোশাক পরতেছো।
আরে না না, কষ্ট হলে কি, কষ্ট করলে কেষ্ট মেলে। আমি তো তোমাকে পাওয়ার জন্য কষ্ট করতেছি। আর তাছাড়া আমি যে ছদ্মবেশ ধরছি, এরা তো আমার কেউ চিনতে পারবো না, আর আমার কষ্ট হইতাছে না। আর তোমারও কিন্তু অনেক সুন্দর লাগতাছে।
জানো, আমার না খুব ভয় হয়, আমার বাবার লোক এসে যদি তোমার দেখে ফেলায় তাহলে কেমন হবো?
দেখো আমি যে লেবাসে আছি চিনার মতো তো কোনো উপায় নাই, আর যদি চিনা ফেলে তারপরও সমস্যা নাই, কারণ আমি তোমার জন্য জীবন দিতেও রাজি আছি।
না না, তুমি এসব কথা বললো না, আমার এমনিতেই খুব ভয় লাগে। দেখো, তুমি যতটুকু পারবা সাবধানে থাকবা।
আচ্ছা ঠিক আছে, ওটা পরেরটা পরে দেখা যাবো। তুমি হাতের কাজ শেষ করে বাড়িতে যাও, আমার একটু ওই পাশে কাজ আছে, আমি যাই।
ঠিক আছে।
এই মেয়েটা গেল কোনে? কোনে খোঁজ নো? এই তোমার আমি খুঁজতাছি, কই কই থাকো সারাদিন? তোমার আমি খুঁজা পাই না। এলাকায় কিছু লোক তোমার খুঁজতেছিল, কিল্লিগে?
হ্যাঁ, খুঁজতেছিল চাচি, আমি আপনার পায়ে ধরি, ওনা করে আমগো ঠিকানা কইন না।
আরে
ওনারা যদি আমগো ঠিকানা জানতে পারে তাহলে আমার জামাইরা মায়েরা আমার এখান থেকে নিয়ে যাবো।
এটা তুমি কি কইতেছো? আবার কি এর কেস মামলায় ফাঁসমু নাকি? বুঝতেছি না কোনো কিছু। হ্যাঁ
না, আসলে হয়েছে কি চাচি, আমার বাবা আমার বিয়ে অন্য জায়গায় ঠিক করছিল, তারপরে আমি দিহানের হাত ধইরা পালায় আসছি। এর জন্য বাবা লোক পাঠাইছে, যদি জানতে পারে যে আমরা এই এলাকায় আছি তাহলে আমার স্বামীরা খুন করে আমার এখান থেকে নিয়ে যাবো।
বলো কি, তোমাদের কাছে রুম ভাড়াতে দেখতেছি বিপদেই পড়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো কারে বলবো না, কিন্তু তোমরা জামাই বউ একটু সাবধানে থাইকো, বেশি বাইরে বাইরে ঘোরাঘুরি করো না, ঠিক আছে?
ঠিক আছে চাচি, আপনারা অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
না, এই খবরটা তো দিহানরে জানাইতে হইব, ও যেন সাবধান থাকে।
তুই কি মনে করছিস আমার হাত থেকে পালায়া যাবি? শোন, তোর চতুর্দিকে মামা পাহারাদার লাগাই না আছে, আমি জানি তুই ছদ্মবেশ ধারণ করে এলাকাতে ঘুরতেছ, কিন্তু আমার হাত থেকে তুই বাঁচবি না, তোরে একবারে খতম করে দেবো।
হ্যাঁ স্যার আমারে তোর কিন্তু একদম শেষ করে দিব, তুই ভাবিস না আমি দুর্বল। স্যার
আমি তো ছাইরা দিমু। আরে হুকুম হইছিল তোর বুকে পাঁচটা গুলি করার, কিন্তু আমি করুম না। তোরে বসের কাছে জমা দিমু, আমার বসে তোর নিজের হাতে গুলি করে মারবো।
আচ্ছা পরি, এখন কেমন হবো? তোমার বাবা তো লোকজন পাঠাই দিছে, একজনের লগে এমনি আমার মারামারি হয়ে গেছে, তার মায়ের আমি চলে আসছি।
আমিও তো তাই ভাবতেছি, আমি বুঝতেছি না কি করবো, না পারতেছি সইতে, না পারতেছি কইতে। যদি ওই লোকটা পুরোপুরি মেরে ফেলে তাহলে বুঝা ফেলবো যে আমরা এই এলাকায় আছি, আর ওই লোকটা এখন যায় আমার বাবারে কবো, তখন তো আরো লোক পাঠাবো।
হ্যাঁ উফ, এখন কি করবো? এখন তো যেমনি হোক পালাইতেই হবো। ওরে শোনো, হ্যাঁ চলো আমরা এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাই।
তুমি ঠিকই বলছো, কিন্তু আমরা যদি রাস্তায় বের হই তখন দেখে ফেলে তখন কি হবো?
আহা, জঙ্গল দিয়ে লুকে লুকে যাইতে হইব। চলো চলো, সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি চলো চলো। আসো। তুমি?
আমি এখানে কেন, তাই না? সুখের সংসার করবি, তাই না? আমি তোরে ভালোবাসছিলাম, কিন্তু তুই ভালোবাসছিলি এই কোটিপতির মেয়েরে, তাই না? এখন কি করবি? এখন তো তুই ওরে পাইলি না, আমিও তোরে পাইলাম না। এখন ভালো হইছে, এখন আমি পুলিশের কাছে যাই আত্মসমর্পণ করবো। কেন আমার সাথে এমন হইলো? আমি তোরে ভালোবাসছিলাম, আমি ওরে কেন মারলাম?
কি হয়েছে সাগর?
স্যার সর্বনাশ হয়ে গেছে, আপনার মাইয়া যে বলে হাত ধরে ভেঙে গেছিল না, হগর দুজনের লাশ বলে পুরোটি আর রিসোর্টে পড়ে রয়েছে।
হ্যাঁ কি হয়েছে? কি
হ্যাঁ
পরি?
স্যার।